বেশিরভাগ দেশের ওপর ঘোষিত রেসিপ্রোকাল ট্যারিফ স্থগিত করলেও চীনের ক্ষেত্রে উল্টো পথে হাঁটছে যুক্তরাষ্ট্র। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বেজিংয়ের ওপর পূর্বঘোষিত শুল্ক বহালই রাখেননি, এক পঞ্চমাংশ বাড়িয়েছেনও। পরিস্থিতি দেখে মনে হচ্ছে বিশ্বের শীর্ষ দুই অর্থনীতি বাণিজ্য বিচ্ছেদের জন্য প্রস্তুতি নিচ্ছে। এর প্রতিক্রিয়ায় বিকল্প উপায়ের দিকে নজর রাখছেন চীনা রপ্তানিকারকরা। পণ্যের মূল্যবৃদ্ধি, চালান বাতিল এবং অন্য দেশের সঙ্গে লেনদেনের পদক্ষেপ নিচ্ছেন তারা। প্রেসিডেন্ট ট্রাম্প এক ঘোষণায় জানান, অধিকাংশ দেশের ক্ষেত্রে অতিরিক্ত শুল্ক নব্বই দিন স্থগিত থাকবে। তবে চীনের উপর একশো চার শতাংশ শুল্ক বজায় থাকবে এবং পাল্টা ব্যবস্থা নেয় আরও একুশ শতাংশ প্রযোজ্য হবে, যা পরে বেড়ে দাঁড়ায় একশো পঁয়তাল্লিশ শতাংশ পর্যন্ত। চীনের অন্যতম বড় ই কমার্স অ্যাসোসিয়েশনের মতে, দেশটির বিক্রেতারা মার্কিন বাজারে পণ্যের দাম সত্তর শতাংশ পর্যন্ত বাড়িয়ে দিচ্ছে। অনেকে শুল্কের চাপে যুক্তরাষ্ট্র থেকে সরে যাওয়ারও প্রস্তুতি নিচ্ছে। টেমুতে পণ্য সরবরাহ করেন গুয়াংজু ভিত্তিক এমন এক বিক্রেতা জানান, অনেক বিক্রেতা জর্ডানের মতো তৃতীয় দেশে কারখানা তৈরি করছে, যাতে সেখানে পণ্য তৈরি করে যুক্তরাষ্ট্রে রফতানি করা যায়। তবে এই বিকল্পগুলো নিষ্কণ্টক নয়। ডোনাল্ড ট্রাম্প এমনও ইঙ্গিত দিয়েছেন, শুধু চীন নয়, অন্য দেশেও শুল্ক প্রসারিত করতে পারেন তিনি। যেসব চীনা কোম্পানি বিদেশি উৎপাদন স্থানান্তর করতে চাচ্ছে, বিষয়টি তাদের মধ্যে অনিশ্চয়তা তৈরি করেছে। শিপিং কোম্পানিগুলো জানিয়েছে, ট্রান্স প্যাসিফিক ক্রয়াদেশ বাতিল হচ্ছে এবং আগামী সপ্তাহগুলোয় আরও বিশৃঙ্খলার আশঙ্কা রয়েছে। সাংহাই ভিত্তিক পরিবহন খাতের এক কর্মকর্তা বলেন, প্রচুর পরিমাণে ক্রয়াদেশ বাতিল হতে দেখেছি। অনিশ্চয়তা এত বেশি যে মানুষ কন্টেনারই ভাড়া নিতে চাইছেন না। আমাদের কাছে যুক্তরাষ্ট্রের হিউস্টনে পাঠানোর জন্য প্রায় একশো কন্টেনারের নতুন ক্রয়াদেশ রয়েছে, কিন্তু সবই এখন স্থগিত। পুরোটা যে মার্কিন শুল্কের কারণে ঘটেছে এমন নয়। বেইজিং পাল্টা শুল্ক আরোপ করায় অনেক ক্রয়াদেশ বাতিল হয়েছে। যুক্তরাষ্ট্র থেকে কৃষি ও যন্ত্রপাতি সহ অন্যান্য পণ্য আমদানি করে চীন। একটি সূত্র জানিয়েছে, চীনের ধার্য করা উচ্চ শুল্কের কারণে যুক্তরাষ্ট্র থেকে একটি গ্যাস চালান বাতিল করা হয়েছে। ট্রাম্পের ঘোষণার পরদিন যুক্তরাষ্ট্রের ওপর চুরাশি শতাংশ অতিরিক্ত শুল্ক কার্যকর করেছে চীন। ফলে মার্কিন পণ্যের ওপর মোট শুল্ক শতভাগের বেশি হয়েছে। পরিস্থিতি বলছে, অন্য দেশগুলো নমনীয় অবস্থান গ্রহণ করলেও প্রেসিডেন্ট শি জিনপিং বাণিজ্য যুদ্ধে পিছু হটবেন না। গতকাল চীনও মার্কিন আমদানির উপর একশো পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করেছে। শর্ত মেনে আলোচনার পথ খোলা আছে বলেও জানিয়েছে চীনা বাণিজ্য মন্ত্রণালয়। তাদের বিবৃতি অনুসারে এ বিষয়ে এখনও আলোচনার দরজা খোলা আছে, তবে তা সমান মর্যাদা ও পারস্পরিক সম্মানজনক সংলাপের ভিত্তিতে হতে হবে। প্রয়োজনে চীন শেষ পর্যন্ত লড়বে।